আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা যে হাতিটা দেখতে পারতেছেন সোশ্যাল মিডিয়ায় বর্তমান যে ভিডিওটা ভাইরাল হয়েছে, একটা শিশু বাচ্চাকে মেরে ফেলা হয়েছিল। তো এটা হলো সেই হাতি, হাতির নাম হইতেছে রাজা। তো এই হাতি বাচ্চাটাকে মেরে ফেলছিল, তার কারণ হইতেছে, মূল কারণ যে ওই বাচ্চাটা তার ফুটবল নিয়ে খেলা করছিল, পরে বাচ্চাটাকে ফুটবল বাচ্চাটা দেয়নি, না দেওয়ার কারণে হাতি বিরক্ত হয়েছিল। বিরক্ত হওয়ার কারণে সেই হাতিটা পরে ওই বাচ্চাটাকে মেরে ফেলেছে। তো এটা হলো আসলে সেই হাতি। তো এখানে যদি কেউ যান, বিশেষ করে আপনাদের কাছে বলি, হাতির কাছে কেউ যাবেন না, সকলে দূর থেকেই দেখবেন। কাছে গিয়ে কেউ তার ছবি তোলা বা কোনো রকম তার সাথে খেলাধুলা করার এরকম কোনো পরিকল্পনা নেবেন না।
তো ভাই দেখেন, যেহেতু প্রত্যেকটা মানুষের জীবনে একটু মনটা চায় যে একটু যাই, ঘোরাঘুরি করতে যাই, বা সকলেই কিন্তু আসলে চায়, বা বিশেষ করে মানুষ বেড়াইতে যায় বিভিন্ন পার্কে, বা অনেক জায়গা আছে যে জায়গাগুলো সুন্দর করে মানুষ বানাইছে মানুষকে বিনোদন দেওয়ার জন্য। তো আসলে বিনোদন অনেকভাবেই হয় ভাই, কেউ আছে গান বাজনা করে করে, কেউ আছে আপনার দেখে ইসলামিকভাবেই আপনার যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ আছে সেভাবেই আনন্দ করে। তো দেখেন, এই যে আমি কিন্তু আসলে কোনো সাংবাদিক না, আমি এসেছি কিন্তু জাস্ট দেখার জন্য, একটু মিরপুর চিড়িয়াখানায় আসছি দেখার জন্য যে এখানে একটু ঘুরলে ভালো লাগবে। তো এই যে দেখেন, এটা এটার নাম হইতেছে অজগর সাপ। অজগর সাপটা কিভাবে উপরে উঠতেছে এই যে দেখেন। এগুলো জায়গায় আসবেন ঠিক আছে, কিন্তু এরা একেবারে কিন্তু বিষধর। এই সাপটা কিন্তু অজগর সাপ, সাপ উপরে উঠতেছে কিভাবে দেখেন। তো আশেপাশে এই প্রাণীগুলোর আশেপাশে যাইয়া কেউ কোনোভাবেই কোনো কিছু দিয়ে আপনার গুঁতা মারবেন না, বিরক্ত করবেন না। কারণ কি, এই প্রাণীগুলো কিন্তু আসলে মনে করেন কোনোভাবেই, প্রাণী তো প্রাণী, এর পশু তো পশু, পশু কখনো মানুষের মর্ম বুঝবে না, ঠিক আছে? তো আপনাকে যদি কোনো একটা পশু আক্রমণ করতে আসে, অনেক সময় আপনি নিজেই ওই পশুটাকে মেরে ফেলার যথেষ্ট চেষ্টা করবেন। তো এরকম আপনি যখন কোনো পশুকে আক্রমণ করতে যাবেন, সে কিন্তু অনেকভাবে আপনাকে এইভাবে আক্রমণ করার চেষ্টা করবে। তো এই যে যেরকম আপনার এটা হলো ঘোড়া, এটা বাংলাদেশের, এটাকে বলা হয় যে জাতীয় ঘোড়া। তো ঘোড়া আরও আছে, এই যে এটাকে বলা হয় জেব্রা। তো যেটা আমরা সাধারণত মোবাইলে বিভিন্ন সময় দেখি থাকি, এই যে এটা হলো জেব্রা। তো দেখেন যে এগুলো অবশ্য অনেক মানে চতুর্দিক দিয়ে ঘেরাও আছে, এরা বাইর হতে পারবে না। তবে এগুলো প্রাণীর কাছে অতটা সমস্যা না। এই যে এটা হলো আপনার, এই যে দেখেন এটাকে বলা হয় জিরাফ। জিরাফ, এই যে এটাকে বলা হয় জিরাফ। ইয়াটা কত লম্বা, তার যে গলাটা বিশাল লম্বা, উঁচু। তো এগুলো অবশ্য বড় বাউন্ডারি আছে, বাউন্ডারির ভিতরে থাকে। এগুলো থেকে এগুলো নিয়ে অতটা ঝুঁকি নাই। তবে ঝুঁকি আছে আপনার, বিশেষ করে কিছু কিছু প্রাণী আছে। এই যে এটার নাম হচ্ছে গাধা। এই গাধা যেটা মানুষকে আমরা কথায় কথায় বলি যে গাধা কিছু বোঝে না, গাধা গাধা বলি, এটা হলো সেই গাধা। তো আসলে গাধার মাথায় বুদ্ধিও কম, এটা হলো ওই গাধা। তো একে যতই গাধা বলি গালি দেন এর গায়েও লাগবে না, গাধা তো গাধাই থাকে। তো এগুলো প্রাণী নিয়ে অতটা ঝুঁকি নেই। এই যে প্রাণীটার নাম হইতেছে, কিন্তু এটা আসলে আমরা অনেকেই প্রাণীগুলো দেখি না, এখানে আসলে অনেক কিছু দেখা যায়। এটার নাম হচ্ছে গিনিপিগ। এই নাম হচ্ছে গিনিপিগ। ওই পশুটা ও হলো খরগোশের মতো, কিন্তু খরগোশ না। আর এই যে এটা আমি দেখাচ্ছি, এটা হলো কুমির। তো ওটা হলো ছোট কুমির। এই যে এখানে যেটা দেখতেছেন এটা হলো বড় কুমির। তো বড় কুমির অনেকেই আছে কি মানে কেউ কোনো সময় ঢিল ছুড়বেন না, এগুলো জায়গায় আসে। তো বেশি দূরত্ব কিন্তু না, কুমির থেকে বেশি দূরত্ব না। আবার এই যে দেখেন এটাকে বলা হয় উট পাখি। উট পাখি এই যে দাঁড়ায় দাঁড়ায়ও কিন্তু অনেক সময় ওই পাখিটা ঘুমাইতেছে, আবার বসেও ঘুমায়, যে যেরকমভাবেই পারে। কিন্তু উট পাখি আমি দেখছি যে মানুষের ক্ষতি করে কম, কিন্তু এই যে একবারে কাছ থেকেই এই যে এগুলো হচ্ছে উট পাখি। তারপরেও ভাই একটা ঠোঁট, যে বড় বড় ঠোঁট, একটা যদি আঘাতও করে আপনার চোখ কিন্তু তুলে নিবে। তো কোনো সময় ভুল করেও কাছে যে ছবি তুলতে চাইবেন না, একটু দূর থেকে ছবি তোলেন, ভিডিও করেন, কোনো সমস্যা নেই। তো এগুলো জায়গায় যেহেতু আমরা আসি সাধারণত ঘোরাফেরা করার জন্য, এমন কোনো কাজ করব না যেটার কারণে আমাদের ঘোরাফেরাটা আপনার কাল হয়ে যায়। এই যে এটা, এগুলো, এটার নাম হচ্ছে কচ্ছপ। এটা হলো সেই কচ্ছপ। তো কচ্ছপের বাচ্চার অভাব নেই, এখানে অনেক কচ্ছপ দেখেন, বাচ্চাগুলো কত সুন্দর খেলা করতেছে কচ্ছপ। বাচ্চাও না একেবারে একটু বড় হয়েছে আর কি মোটামুটি। কচ্ছপ কিন্তু আরও বড় হয়, তো দেখতেও আসলে অনেক সুন্দর লাগে। যেহেতু আসছি দেখতেছি অনেক ভালোই লাগতেছে আমাদের কাছে। তো আরও দেখবেন অনেক, এই যে এখানে আমরা যেটাকে অনেকেই আছে, দুই চারটা পশু আছে, পশুগুলো সব জায়গায় পাওয়া যায় না, আমরা দেখতে আসি, যেটাকে আমরা বলি রয়্যাল বেঙ্গল টাইগার। এই যে দেখেন বাঘ, বাঘের যে একটা ইয়া দেখেন, এই যে বিশাল বাঘ কিন্তু, এই যে কিছুক্ষণের মধ্যে দেখেন কাছে আসতেছে, আস্তে আস্তে কাছে আসবে। আমি কাছ থেকে দেখার চেষ্টা করব বাঘটাকে। তো এটা হলো আসলে সেই বাঘ, রয়্যাল বেঙ্গল বেঙ্গল টাইগার। তো বিশেষ করে এই বাঘ আপনার যখন মানুষ দেখে সে কিন্তু চায় যে সুযোগ পাইলে মনে হয় যে খাবে আর কি, কারণ তো সবসময় ক্ষুধার্ত অবস্থায় থাকে, যেহেতু খাঁচার ভিতরে সবসময় বন্দি থাকে, তো সে বেশিরভাগ ক্ষুধার্তই থাকে। কারণ কি, একটা উন্মুক্ত বাঘ সে সবসময় এটা এটা সেটা যখন যেটা পায় এটা খায়, কিন্তু বন্দির ভিতরে থাকলে সে তাকে নির্দিষ্ট সময় খাইতে হয়, যে খাওয়াটা কর্তৃপক্ষ দেয় এটাই খাইতে হয়, কারণ বাইরে সে চাইলে মন মতো একটা শিকার করতে পারে না। এজন্য ওই প্রাণীগুলো সবসময় ক্ষুধার্ত অবস্থায় থাকে। কেউ কোনো সময় হাত ঢুকে দিবেন না, হাত ঢুকে দিলে এমন সময় হাত কামড়ে কামড় দিয়ে খেয়ে নিতে পারে ভাই, আর একবার যদি ধরে ওর কোনো রেহাই নেই। এরকম কোনো কাজ কোনো সময় করা যাবে না। অনেকেই আছে এই যে আপনার এখানে যে বাউন্ডারি আছে, অনেকেই কী করে এটার উপরে লাফ দিয়ে উঠে, উঠার পরে এটা আপনার হাত ঢুকে দেয়, মানে অনেক সময় না বুঝে কাজ করে আর কি। এই যে দেখেন বাঘ, তো বাঘ কিন্তু ভাই আসলে মোবাইলে দেখতে দেখাইতেছি মানে সেরকম বড় দেখাইতেছে না, কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু অনেক বড় বাঘটা। আমরা তো দেখছি লাই সরাসরি দেখছি, অনেক বড় আর কি। তো ভাই এই প্রাণীগুলোর থেকে একটু দূরে থাকারই সবসময়ের জন্য চেষ্টা করবেন। তো এটা হলো আসলে সেই বাঘ। আর বিশেষ করে আর একটা কথা না বললে নয়, যে আমরা যখন চিড়িয়াখানায় আসব, যদি কোনোভাবেই দেখি যে কোনো পশু আপনার ছুটে গেছে, কোনো কক্ষ থেকে কোনো ইয়া থেকে ছুটে গেছে, তাহলে সেক্ষেত্রে আমরা সাথে সাথে ওখান থেকে নিরাপদ স্থানে যাব। আর যদি পারি ওখানে যে নিরাপত্তা কর্ম কর্মরত ওখানে যারা থাকে তাদেরকে আমরা তাৎক্ষণিক জানাবো, তাহলে আমরা এই ধরনের বিপদ থেকে মুক্ত থাকব। এই যে এটা হলে তো বড় বক, দেখেন বকগুলো কত বড়, এরকম বক মনে হয় যে কোনো সময় আমরা বাইরে দেখিনি, সাধারণত এখানেই দেখতেছি চিড়িয়াখানার ভিতরে। তো একটা রাজহাঁসের থেকেও বড় বিশাল একটা বক, তার যে ঠোঁটটা এটা বিশাল ঠোঁট। তো এটা আসলে আমাদের।